আমাদের এই খাঁচার পাশেই এই যে কিছু হাড়জোড় আছে, এই যে এগুলো আমি কিছুটা নিব এখন। আগাটা এটা টেলে ভর্তা করব। এই যে আগার থেকে নিব। অনেক হয়ে ভরে গেছে একদম, শিলা যাইতেছে। আরো আছে, সব কিছুতে পিঁপড়া, পিঁপড়ার জন্য কিছুই করা যায় না। আরো তো অনেক আছে, এই দিকটাতে তো প্রচুর আছে। আর খাঁচার ভিতর থেকে দেখাই, আজকে অল্পই নিব, একটু খাইয়া দেখব। ওই যে সব এগুলা হাড়জোড়। তো আজকে একটু নিলাম, এটা একটু টক টক লাগে, চাটনির মতো করা যায়।